প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি সাজানো হয়েছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দশটি বাস সার্ভিস নিয়ে। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো আমাদের দেশে চলা এসি ও নন এসি বাসগুলোর মধ্যে কোন বাসগুলো সবচেয়ে জনপ্রিয় এবং সার্ভিসের দিক থেকে সেরা তালিকায় রয়েছে। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের নতুন ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নাম্বার ওয়ান, গ্রীন লাইন পরিবহন। দেশের যে কোনো উদীয়মান বাস অপারেটরের জন্য অনুকরণীয় একটি বাস অপারেটর হল গ্রীন লাইন পরিবহন। আরামদায়ক ও উন্নত যাত্রী সেবা, বিলাসবহুল কোচ এবং দক্ষ চালকের কারণে অনেকেই গ্রীন লাইনকে পছন্দ করেন বা ভ্রমণসঙ্গী হিসাবে বেছে নেন। শুধুমাত্র এসি বাস দিয়ে অপারেট করে দেশের প্রতিটা মানুষের কাছে এক নামে জনপ্রিয় এই অপারেটর। আপনার গন্তব্যস্থলে যদি হয় সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার কিংবা খাগড়াছড়ি, খুলনা, বেনাপোল, তাহলে আপনি নিশ্চিন্তে বেছে নিতে পারেন গ্রীন লাইন পরিবহনকে। ইনশাল্লাহ আপনি সেরা সার্ভিসটাই পাবেন এদের থেকে। এছাড়াও সড়কপথে যাত্রী সেবা দেওয়ার উদ্দেশ্যেই ভলভো, স্ক্যানিয়া ও ম্যান ব্র্যান্ডের বাস দিয়ে যাত্রী পরিচালনা করছে গ্রীন লাইন পরিবহন। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে সব ধরনের যাত্রীদেরকে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছে। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণে গ্রীন লাইন পরিবহন বাংলাদেশে উন্নত ও আধুনিক মাত্রা যোগ করেছে। তাই নিশ্চিন্তে ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন গ্রীন লাইন পরিবহনকে। Number two, unique service. বাংলাদেশের প্রেক্ষাপটে একটি বাসে যখন আপনি যাত্রা করেন বা করবেন বলে ঠিক করেন, তখন সর্বপ্রথম আপনার মাথায় কি ভাবনা আসে? নিশ্চয়ই কোনো না কোনো ভালো জিনিস আপনি একটি বাস সার্ভিস থেকে প্রত্যাশা করেন, যেমন নিরাপদ গতি, বাসের ভেতরটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, বাসের সিট আরামদায়ক হবে, ওই বাসের সাথে সংশ্লিষ্ট সকলের নমনীয় ব্যবহার হবে। এক কথায় আপনি কোনো বাসে যাত্রা করার পূর্বে সেই ব্যানার থেকে সেরা সার্ভিসটাই আশা করেন। যদি নন এসি বাসের ক্ষেত্রে সেরা সার্ভিসটা প্রত্যাশা করেন, তবে যে কোনো রুটে ইউনিক সার্ভিস আপনার জন্য সেরা চয়েস হতে পারে, যাকে অনেকেই বাংলা সার্ভিস মাস্টার হিসেবে বলে থাকে। তাদের বহরে কোনো এসি বাস না থাকা সত্ত্বেও সবসময় সবার চেয়ে এগিয়ে। দেশের পরিবহন সেক্টরে নিজেদের বেশ শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে তারা, যেটা সম্ভব হয়েছে তাদের গোছালো ম্যানেজমেন্ট এবং প্রশংসনীয় সার্ভিসের জন্য।
ঢাকা থেকে সিলেট কিংবা ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার কিংবা ঢাকা থেকে রাঙামাটি, বান্দরবন, যে কোনো রুটে ইউনিক সার্ভিস আপনার জন্য সেরা চয়েস হতে পারে এবং বাংলাদেশে চলা নন এসি বাসগুলোর মধ্যে তাদের সার্ভিস এক কথায় অসাধারণ। তাই আপনি নিঃসন্দেহে ভ্রমণ করতে পারেন তাদের বাসগুলোতে। Number three, Hanif enterprise. Hanif enterprise Bangladesh পরিবহন জগতের এমন একটি নাম যেটি না থাকলে এদেশের পরিবহন সেক্টর অনেকটাই অসম্পূর্ণ মনে হয়। বাংলাদেশের পরিবহন জগতের আধুনিকতার ক্ষেত্রে অন্যতম ভূমিকা রেখেছে হানিফ এন্টারপ্রাইজের লাক্সারিয়াস মডেলের এসি ও নন এসি বাসগুলো। বাংলাদেশের অনেক মানুষেরই পছন্দের তালিকায় রয়েছে হানিফের নাম। হানিফ মানেই জনপ্রিয় একটি অপারেটর। মাত্র দশ লক্ষ টাকা দুটি হিনো কোচ ক্রয় করে নিজের ছোট ছেলে হানিফের নামে পরিবহন ব্যবসা শুরু করেন প্রতিষ্ঠাতা জয়নাল আবেদিন সাহেব। সেই হানিফ বাসের সংখ্যা বর্তমানে হাজারেরও বেশি এবং হয়ে উঠেছে দেশের অন্যতম জনপ্রিয় পরিবহন। উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পশ্চিমাঞ্চল সহ দেশের বিভিন্ন অঞ্চলে অধিকাংশ জেলায় যাত্রী সেবা দিয়ে যাচ্ছে তারা। দেশের যে কোনো রুটে যাত্রীদের এক অন্যতম পছন্দের নাম হানিফ এন্টারপ্রাইজ। বর্তমানে বাংলাদেশে হানিফই একমাত্র অপারেটর যারা ভলভো মাল্টি এক্সেল বাস দিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, রংপুর, পঞ্চগড়, নওগাঁ সহ ইত্যাদি জেলায় সার্ভিস দিয়ে যাচ্ছে। আরামদায়ক ও নিরাপদ ভ্রমণ, বিলাসবহুল অনুভূতি সবকিছুই এই বাসগুলো আপনাকে সার্ভিস দিতে সক্ষম। বাংলাদেশের যে কোনো রুটে একটি দীর্ঘ পথ পাড়ি দিতে যদি আপনার হাতে বিকল্প হিসেবে হানিফ ভলভো থাকে, তবে আপনি চোখ বন্ধ করে বেছে নিতে পারেন হানিফের এই বাসগুলোকে। নাম্বার ফোর, সোহাগ পরিবহন। বাংলাদেশের পরিবহন সেক্টরের অন্যতম কিংবদন্তি অপারেটর হল সোহাগ পরিবহন। উনিশশো বাহাত্তর সালে বিশিষ্ট ব্যবসায়ী জনাব ইউনুস তালুকদারের বড় ছেলে সোহাগ তালুকদারের নাম অনুসারে পরিবহনটির নামকরণ করা হয়। সেই থেকে এখন পর্যন্ত উন্নত যাত্রী সেবা এবং বিলাসবহুল বাস দিয়ে দেশের পরিবহন সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সোহাগ পরিবহন। নিয়ন্ত্রিত গতি, গাড়ির ভিতরে পরিষ্কার একদম পরিচ্ছন্ন রাখা সহ সর্বোচ্চ সার্ভিসের পাশাপাশি সবসময় তারা একটু ভিন্ন রূপে নিজেদের প্রদর্শন করে থাকে। যাত্রীদের আস্থার প্রতীক আর দেশীয় বাস সেবায় এক উজ্জ্বল নক্ষত্র। নিজেদের প্রদানকৃত অসাধারণ যাত্রী সেবাকে কিভাবে তারা আরও বেশি যাত্রীবান্ধব করবে সেই চেষ্টা তাদের সবসময়। বর্তমানে সোহাগ পরিবহন ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, যশোর, সাতক্ষীরা, বেনাপোল সহ বেশ কয়েকটি রুটে সুনামের সাথে সার্ভিস পরিচালনা করে যাচ্ছে। উন্নত মানের যাত্রী সেবার কারণে তারা সাধারণ যাত্রীদের কাছে এত জনপ্রিয় হয়েছে, যার ছোট একটি প্রমাণ হলো কোনো প্যাসেঞ্জার সোহাগ পরিবহনে জার্নি করলে জার্নির পরের দিন প্যাসেঞ্জারকে সরাসরি কল দিয়ে জিজ্ঞেস করা হয় তার জার্নি কেমন ছিল। পাশাপাশি নিরাপদ ও আরামদায়ক ভ্রমণে বাংলাদেশে উন্নত ও আধুনিক মাত্রা যোগ করেছে সোহাগ পরিবহন।
Number five, দেশ ট্রাভেলস। পরিবহন সেক্টরের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর হল দেশ ট্রাভেলস। তাদের পথ চলা শুরুটা হয়েছিল দুই হাজার তেরো সালে ঢাকা রাজশাহী রুট দিয়ে। পরবর্তীতে সারা দেশের বেশ কয়েকটি রুটে তাদের সার্ভিস ছড়িয়ে পড়ে। অসাধারণ সার্ভিসের জন্যই খুব অল্প সময়ে তারা জনপ্রিয়তা লাভ করে, যেটা সম্ভব হয়েছে তাদের গোছালো ম্যানেজমেন্ট এবং প্রশংসনীয় সার্ভিসের জন্য। প্রথম দিকে তাদের বহরে যুক্ত হয় বেশ কিছু নন এসি বাস। এরপর তাদের বহরে যুক্ত হয় হুন্দাই ব্র্যান্ডের এসি বাস, যা তাদের জনপ্রিয়তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। বর্তমানে বেসরকারিভাবে দেশ ট্রাভেলসের বহরেই রয়েছে সবথেকে বেশি হুন্দাই ব্র্যান্ডের এসি বাস। সর্বমোট বত্রিশ ইউনিট সিবিও হুন্দাই বাস দিয়ে সাজানো তাদের এসি বাসের বহর। এছাড়াও Hino one J non A C এবং অশোক লেল্যান্ড নন এসি বাসও রয়েছে তাদের বহরে। আর এই বাসগুলো প্রতিনিয়ত দাপিয়ে বেড়াচ্ছে ঢাকা থেকে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, খুলনা ও বেনাপোল সহ বেশ কয়েকটি রুটে। তাই আপনার গন্তব্যস্থল যদি হয় এই রুটগুলোতে, তাহলে আপনি নিশ্চিন্তে বেছে নিতে পারেন দেশ ট্রাভেলসকে। ইনশাল্লাহ আপনি সেরা সার্ভিসটাই পাবেন দেশ ট্রাভেলস থেকে। Number six, Ena transport. বাংলাদেশের পরিবহন জগতের বর্তমানে রাইজিং স্টার বলা যায় এনা ট্রান্সপোর্ট পরিবহনকে। যাত্রীদের উন্নত মানের সেবা ও আরামদায়কভাবে সার্ভিস দেওয়ার জন্য তাদের বহরে রয়েছে অসংখ্য হিনো ওয়ান জি এসি ও নন এসি বাসের পাশাপাশি কোরিয়ান ব্র্যান্ডের বিখ্যাত হুন্দাই ও সুইডিশ ব্র্যান্ডের বিখ্যাত স্ক্যানিয়া কোম্পানির এসি বাস, যা দিয়ে তারা ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, রংপুর, ময়মনসিংহ সহ বেশ কয়েকটি জেলায় দাপটের সাথে সার্ভিস দিচ্ছে। বিশেষ করে ঢাকা থেকে সিলেট কিংবা ঢাকা থেকে ময়মনসিংহ এই দুটি রুটে তাদের জনপ্রিয়তা কোনো অংশে কম নয়। আবার কেউ ওভার স্পিডের জন্য এনা ট্রান্সপোর্টের বাসগুলো ভ্রমণ সঙ্গী হিসাবে বেছে নেন। সব মিলিয়ে বর্তমানে এনা ট্রান্সপোর্টের বাসগুলো সাধারণ যাত্রীদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। Number seven, National Travels. Dhaka রাজশাহীর অন্যতম পুরানো ও জনপ্রিয় একটি অপারেটর হল ন্যাশনাল ট্রাভেলস। দুই হাজার সালে মাত্র চারটি বিলাসবহুল হিনো কোচ নিয়ে ঢাকা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে তাদের আগমন ঘটে। এর আগে ও পরে আরও অনেক অপারেটর আসলেও কালের বিবর্তনে হারিয়ে গেছে তারা, কিন্তু এখনও টিকে আছে রাজশাহীবাসীদের পছন্দের অপারেটর ন্যাশনাল ট্রাভেলস।
বর্তমানে ঢাকা, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ রুটের মানুষের কাছে আস্তে আস্তে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি পছন্দের অপারেটর হিসেবে পরিণত হয়েছে ন্যাশনাল ট্রাভেলসের বাসগুলো। একসময় তারা শুধুমাত্র জাপানি ব্র্যান্ডের হিনো বাস দিয়ে যাত্রী সেবা শুরু করলেও এখন তাদের বহরে সুইডেনের বিখ্যাত স্ক্যানিয়া ব্র্যান্ডের এসি বাসগুলো রয়েছে। তাই ঢাকা, রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জ রুটে ন্যাশনাল ট্রাভেলসের বাসগুলো আপনার জন্য বেস্ট সার্ভিস হতে পারে। Number eight, রবি এক্সপ্রেস। বর্তমানে দেশের সবচেয়ে আলোচিত একটি নামকরা অপারেটর হল রবি এক্সপ্রেস বাই সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন। বর্তমানে বাংলাদেশের অন্যতম সাড়া জাগানো অপারেটর বলতে পারেন। ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন সহ আরও বেশ কয়েকটি রুটে সুনামের সাথে সার্ভিস দিচ্ছে সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন বা রবি এক্সপ্রেস। বিশেষ করে তাদের স্লিপার কোচ বাসগুলো নামানোর পর থেকে যেন তাদের জনপ্রিয়তা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। তাদের স্লিপার কোচ বাসগুলোর বিশেষ সুবিধা হলো টিকিটের সাথে হোটেল ব্রেকে ফ্রি বুফে খাবারের ব্যবস্থা রয়েছে। তাই আপনার গন্তব্য যদি হয় ঢাকা থেকে চট্টগ্রাম বা কক্সবাজার, তাহলে নিশ্চিন্তে বেছে নিতে পারেন রবি এক্সপ্রেসের স্লিপার কোচ বাসগুলোকে, অথবা তাদের হুন্দাই বাসগুলোতেও ভ্রমণ করতে পারেন। Number nine, royal express. দক্ষিণবঙ্গের মানুষের কাছে অতি সুপরিচিত একটি নাম হলো রয়্যাল এক্সপ্রেসের বাস। খুব যে পুরনো তা কিন্তু নয়, নতুন একটি অপারেটর যারা কিনা খুব অল্প সময়ের ব্যবধানে পরিবহন সেক্টরে চমক নিয়ে এসেছে। আজ থেকে প্রায় নয় বছর আগে চুয়াডাঙ্গা নিবাসী এনামুল হক লোটাস সাহেব এবং সালাউদ্দিন সাহেবের হাত ধরে রয়্যাল এক্সপ্রেসের যাত্রাটা শুরু হয়েছিল দুই হাজার বারো সালে। প্রথম থেকেই নিজেদের সেরাটা দেওয়া শুরু করার মাধ্যমে যাত্রীদের আস্থার প্রতীক হয়ে ওঠে। যাত্রীদের কথা মাথায় রেখে চালু করে নতুন নতুন রুট। সময়ের সাথে তাল মিলিয়ে যাত্রীদের বিলাসবহুল আরামদায়ক Hyundai Hino R M two man A C bus সহ বেশ কিছু নন এসি নতুন বাস তাদের বহরে সংযুক্ত করে। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই নিত্য নতুন বাস রাস্তায় নামানোর প্রতিযোগিতায় দিন শেষে লাভবান হয় সাধারণ যাত্রীরাই। তাদের ভ্রমণ হয় যেমন আরামদায়ক তেমনই ক্লান্তিহীন। একই সাথে স্বাদ নেওয়ার সুযোগ হয় ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের বাস ভ্রমণের। দক্ষিণবঙ্গে আপনার যাত্রা যদি হয় মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা অথবা মেহেরপুর, দর্শনা, চৌগাছা রুটে, তবে রয়্যাল এক্সপ্রেস হতে পারে আপনার নিশ্চিন্ত ভ্রমণ সঙ্গী।
নাম্বার টেন, সাকুরা পরিবহন। ঢাকা বরিশাল রুটের সবচেয়ে জনপ্রিয় একটি বাস অপারেটর হল সাকুরা পরিবহন। উনিশশো একানব্বই সালে মাত্র চারটি হিনো বাস দিয়ে শুরু হয় তাদের পথ চলা। যাত্রীদের কথা মাথায় রেখে চালু করে নতুন নতুন রুট। এরই সাথে তাদের বহরে যুক্ত হয় এক ঝাঁক হিনো সিরিজের নন এসি বাস। দুই হাজার বারো সালে যাত্রীদের আরামদায়কভাবে সার্ভিস দেওয়ার লক্ষ্যে সাকুরা পরিবহনে যুক্ত হয় প্রথমবারের মতো এসি বাস সার্ভিস। বর্তমানে সাকুরা পরিবহনের অধীনে সব মিলিয়ে প্রায় অর্ধ শতাধিকের উপর গাড়ি তাদের বহরে রয়েছে। ঢাকা থেকে বরিশাল, পিরোজপুর কিংবা ঢাকা থেকে পটুয়াখালী, কুয়াকাটা, বরগুনা যে কোনো রুটে সাকুরা পরিবহন আপনার জন্য সেরা চয়েস হতে পারে। সাকুরা পরিবহনে করে নিশ্চিন্তে এইসব রুটগুলোতে ভ্রমণ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিওতে আমরা আরও দশটি জনপ্রিয় এবং সার্ভিসের দিক থেকে সেরা ও ফেভারিট তালিকায় থাকা সেই বাসগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই বিলাসবহুল বাস দেখতে পছন্দ করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।